নিজে তো গান গাইতে পারেন না, আবার শিল্পীদের সাথে মিলেন, আবার এমন এমন করেন কি রে ভাই?
কথা সত্য।
এবার আমরা কথা হলো বাংলার জাতীয় মাছ টাকি মাছকে নিয়ে।
অতিরিক্ত স্বপ্ন দেখে ফেলছিলাম।
হ খালাম্মা, বলার তো কিছু নাই, টিকটকার যেহেতু।
ভুলেই গেছিলাম মধ্যবিত্ত আমি।
এইটা আমরা জানতাম।
কে জানতো মানুষের ভালোবাসা এতটাই দামি।
মানুষের ভালোবাসা দামি থাকবো না কেন? খালে থেকে টাকি মাছ ধরে জাতীয় মাছ বললে তো আর জাতীয় মাছ হয়ে যায় না।
আমার কাছে তুমি মানে সাত রাজার ধন।
ভাইয়ার গার্লফ্রেন্ডটাকে এটা মেনশন দিয়ে দেবে। ঠোঁটে যে লিপস্টিক সেটা আরো সুন্দর।
এলাকার সবচেয়ে বেয়াদব আর গাড়তেরা ছেলেটাও সময়ের পরিবর্তে সব জায়গার থেকে মাথা নিচু করে চলে আসা ফুলাটা হইলাম আমি।
এটা কোনো কথা?
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করে নিন ভাই, এইসব খাল বিলেতে টাকি মাছ ধরে ডায়লগ দিলে আর সব তো হয় না।
বলেন কি?
হ খালাম্মা, বলার তো কিছু নাই, টিকটকার যেহেতু হালকা লাড়া দিলাম। বলছি এটা কি রোগ না টিকটকার বাইরে আছে? এইসব টিকটকার দিয়ে বলছি হয়তো বালা হওয়া না এইভাবে রুস্ট করবো।
বলেন কি?
হ খালাম্মা, বলার তো কিছু নাই, টিকটকার যেহেতু হালকা লাড়া দিলাম।